সম্মানিত সুধী, সংক্ষিপ্তভাবে আমি যেসব কারণে ধন সম্পদ দ্রুত কমে যায়, রিজিকে বরকত চলে যায়, সেরকম ১৬টি কারণ আজকে উপস্থাপন করব। প্রথমত, অপব্যয়, অপচয় করলে বরকত চলে যায়। নাম্বার 2, যে সম্পদ লোভ লালসার বশবর্তী হয়ে অর্জন করা হয় সেই সম্পদে বরকত থাকে না। নাম্বার 3, দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি মাথায় খাবার খেলে ওই খাবারের মধ্যে বরকত থাকে না। নাম্বার 4, বাথরুমে গিয়ে কথাবার্তা বলাতে রিজিকে বরকত চলে যায়। নাম্বার 5, মেহমান হলো আল্লাহর রহমত, সেই মেহমানকে বোঝা মনে করার ফলেও রিজিকে বরকত চলে যায়। নাম্বার 6, বিসমিল্লাহ ব্যতীত খাওয়া দাওয়া করলে রিজিকে বরকত চলে যায়। নাম্বার 7, মসজিদে দুনিয়াবি আলাপ আলোচনা কথাবার্তা বলা। নাম্বার 8, প্রকৃত ফকির মিসকিন গরিবদেরকে অভাবীকে ধিক্কার দেয়া। নাম্বার 9, মাগরিবের পর এশারের আগে বিনা কারণে ঘুমানো। নাম্বার 10, নামাজ কাজা করা। যে ঘরে নামাজ নাই সে ঘরে যতই আয় রোজগার থাকুক না কেন কোনো বরকত থাকবে না। নাম্বার 11, মিথ্যা কথা বলা। যে ঘরের লোকজন মিথ্যাবাদী সে ঘরে বরকত দূর হয়ে যায়। তেমনি করে ব্যবসায়ীরা মিথ্যা বলে কসম করে পণ্য বিক্রি করার ফলেও ব্যবসাতেও বরকত চলে যায়। নাম্বার 12, গান বাজনায় খুবই মনোযোগী হলে, সবসময় গান বাজনা নিয়ে ব্যস্ত থাকলে তাহলে ওই ঘরের মধ্যে তাদের রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত উঠিয়ে নেবেন। নাম্বার 13, সন্তানকে সারাক্ষণ গালমন্দ করলে ওই ঘর থেকে আল্লাহ তাআলা বরকত উঠিয়ে নেবেন। নাম্বার 14, পবিত্র কোরআন শরীফকে ওযু ব্যতীত ধরা। লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন, আল্লাহ তাআলা বলছেন যে তোমরা অপবিত্র অবস্থায় কোরআনকে ছুঁয়ো না।